সালামের কথা এসে গেছে একটু বলে যাই অনেক সময় আমরা বক্তারা সালাম দেই মাইকে মাইকে সালামের সালাম যারা শুনবে সালাম যারা শুনবে সবাই উত্তর দেওয়া সবাই উত্তর দেওয়া এবং উত্তর শুনোই দিয়ে আর কাজিব আমি মাইকে সালাম দিছি গেছে তো বহু যে যেখান থেকে শুনছে ধরে নেন উত্তর দেশে আমি কি শুনছি নাকি আপনারাও উত্তর দিলে আমি সব শুনবো না এজন্য সুন্নত হলো ফতোয়ার কিতাবে লেখে এই জাতীয় মাইকে সালাম না দিয়া স্টেজে উঠে উপস্থিত যারা আছে তাদেরকে সম্বোধন করে সালাম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আপনারা যে কজন আমার মুখের সালাম শুনবেন ওই কজনের উত্তর দিলে মসজিদের থেকে হয়ে যাবে আমরা মাইকে সালাম না দিলি একদল আবার সমালোচনা করে দেখো হুজুর আসলো মাইকে একটা সালাম না আবার আমরা সালাম দিয়ে আপনাদের কাছে পালাই ধরি উত্তর আদায় কি ব্যাপার আমি কি কবরস্থানে সালাম দিছি কুয়ার এখানে সময় পর্যন্ত এরপরে আবার সালাম দিয়ে আবার উত্তর দেন সালাম হবে কখন আর সালাম কবলাল কালাম আগে সালাম পরে কালাম আগে সালাম আগে সালাম পরে কথা কিন্তু অনেক কথা বলে টলে সালাম আমাকে হুজুররাও করে আর নেতারা বেশি করে নেতারা এসে মাইক ধরে বিসমিল্লাহির রহমান রাহিম বিসমিল্লাহ সুদুরি করতে পারে না তো আই ইমুল্লাহিনা সাইত আনি রাজিম বিচমিল্লাহির রহমান রহিম এরপরে সভাপতি সেক্রেটারি কমিটি সবাইকে সম্বোধন করে রাজনৈতিক নেতা গোটাকে সম্বোধন করে টরে আর এরপরে আসসালাম আলাইকুম এই সালামের উত্তর না দিলে কোনো গুণা হবে না মশলা বুঝে নেন যেই সালামের আগে কথা হয় যেই সালামের আগে বুঝেন নাই কথা যেই সালামের আগে কথা হয় ওই সালামের উত্তর না দিলে কোনো গুণা হবে না ওই সালাম সুন্নতের খিলাফ সালাম আগে সালাম মাইকটা ধরেই বলবেন আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ কথা বুঝে আছে আপনারাও যখন আসবেন স্টেজে আসবেন কখনো কথা এই যুবকরা তোমরা বড় নেতা হবে একদিন আসবা সালাম দেওয়ার সিস্টেম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ জিজ্ঞেস করবেন কাইফা হাল আপনারা কেমন আছেন এরপরে আপনার কথা হবে মোবাইলে কথা হয় মোবাইলে মোবাইল মোবাইল সালাম মোবাইলটা রিসিভ করে হ্যালো আসসালাম আলাইকুম আগে যদি সালামের আগে হ্যালো কয় তারপরে যদি হ্যালো কয়ে আসসালাম আলাইকুম বলে ওই সালামের উত্তর না দিলে কোনো গুণা নাই আপনি খেলাফের সুন্নত সালাম দিয়েছেন

আচ্ছা ঠিক আছে আপনি বাড়ি যাইয়া কত ভুলেই গেছেন সালাম পাঠাইছে যে আপনার বউ ভাই সালাম পাঠাইছে তা বাড়ি যেতে যেতে গেছেন ভুলে পাঠান তাই আপনার এই সালাম আপনার আব্বার কাছে পৌঁছে দেওয়া ওয়াজিব পৌঁছানোর পদ্ধতি কি এই সালাম পাঠাই সালাম পৌঁছানোর পদ্ধতি জানা দরকার আছে না নাই কন্দি কি কেরা পারেন কইতে ওলামাই কেরাম বাদে বলেন তো কে পারেন আশা করি অনেক উলামাই কিরামও জানা নাই মোতালা না থাকলে জানা নাই আপনি যাইয়া সালাম দেবেন আসসালাম আলাইকুম রহমাতুল্লাহ সালাম দেবেন আব্বাকে দিয়ে বলবেন আব্বা এই সালামটা পাঠাইছে আপনার ভাগ্নি আব্দুর রহমান আগে সালাম দিয়ে বলবেন সালামটা পাঠাইছে আপনার ভাগ্নি আব্দুর রহমানের অজিব দায়িত্ব পালন করবে এটা আমানত এবার আপনি উত্তর দেবেন কি কইয়া আপনার ভাগ্নের পাঠানি সালামের উত্তর কি দেবেন ওয়া আলাইকা ওয়া আলাইহি সালাম ওয়া আলাইকা বলেন ওয়া আলাইকা ওয়া আলাইহি সালাম আবার মুখ করেন কি বলবেন কের পাঠানো সালামের উত্তর দিবেন কিভাবে বলেন না ওয়া আলাইকা ওয়া আলাইহি সালাম বলেন ওয়া আলাইকা ওয়া আলাইহি সালাম বাস আপনি শুনে দিবেন যে আপনার পড়তে পৌঁছছে তার কাছে শুনে শুনে আর সে আপনার বলছে আব্বা আপনার ভাগ্নে আপনাকে সালাম देছে সে কইছে সালাম देছে আর আপনি উত্তর দেওয়া হয়ে গেছে এই চোখের ইশারার জাকির নাম উত্তর না পরিষ্কার উত্তর দেবেন ও আলাই কা ও আলাই হিস হুজুররা আপনার সালাম দিছে অনেক হুজুররা আপনার সালাম দিছে এবার কি বলবেন ও আলাই কা ও আলাই হিমুস সালাম আর বি তো পারেন না একটু মনে রাখার চেষ্টা করেন ও আলাইকা ওয়া ও আলাই হিমুস সালাম আগে তোমার উপরে এরপরে যারা আমার কাছে সালাম পাঠাইছে তাদের সালামের উত্তর দিলাম আল্লাহ তাদের উপরে শান্তি রহমত নাজিল করুক জোরে কানাল এবার সালামটা আপনি দেবেন কিভাবে আরেকটা মাসলা বলি দেই আমার মাহবুবুল্লাহ লক্ষ্য করেন সালাম দেবেন সালামের উত্তর কি আল্লাহ পাক শিখাইতেছে ওই যে কয়েতুম বিতাহিয়াতিন ফায়াইয়ু যদি কেউ তোমারে সালাম দেয় তাহলে তোমরা তার সালামের উত্তর দাও বিআহসানা আও রুদ্দু আও যে পরিমাণ তো আমার তোমার সালাম देছে তার চেয়ে ভালো করে উত্তর দাও বলেন তার চেয়ে আর খেয়াল করেন না তারছে ভালো করে উত্তর দাও আর দুহা কম পক্ষে যতটুকু বলছে ততটুকু ফেরত দাও তাহলে কি রকম এদিকে তাকান এদিকে দিক যদি যেটুক টুক সালাম देसे তারছে ভালো দিতে হলে পদ্ধতি কি আপনাকে বলছে আসসালামু আলাইকুম কত বলছে আপনি তারছে ভালো করে দি আর খদ আছে ওয়া আলাইকুমুস সালাম ওয়ালাইকুমুস সালাম না বাবা ওয়া আলাইকুমুস সালাম ওয়াল এদিক আরেকটা কানে আইছে এজন্য সংশোধন করে দেয় ওয়ালাইকুমুস সালাম লাইতে লাই আসছে লাইসার থেকে তোমার উপরে শান্তি না হোক ওয়ালাইকুমুস তোমার উপরে শান্তি না হোক ওয়া আলাইকুমুস তোমার উপরে শান্তি হোক বলেন ওয়া ওয়া আলাইকুমুস সালাম ওয়া ছোট করে নেকা ওয়া ওয়া আলাইকুমুস সালাম ওয়া আলাইকুমুস সালাম সে বলছে আসসালাম আলাইকুম আপনি একটু ভালো করে বলতে যা কি বলবেন ও আলাইকুম আসসালাম রহমাতুল্লাহ একটু বেশি বলছেন সালামের মধ্যেই বলে বেলাইছে আসসালাম আলাইকুম ও রহমাতুল্লাহ তাহলে আপনি আরেকটু ভালো করে কিভাবে বলবেন ওয়ালাইকুমুল্লাহ আছে না এবার সে সালামের মধ্যেই বলে বেলাইছে তিনে টুক আসসালাম আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু এবার আপনি কি বলবেন এর চেয়ে ভালো বলার কথা হাদিসে আসে নাই কিন্তু আমরা বানাইছে নাই বলি ওয়া আলাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু ওয়া মাগফিরাতু ওয়া কুদরাতু ওয়া জান্নাতু ওয়া জাহান্নামু ওয়া দাখিলু ওয়া কারাজু কতখানি বানানোর দরকার নেই আপনাকে এবার আল্লাহ শিখে দেশে আউরুদ্দুহা

কোনো নাই কোন সারতি নাই যতটুকু আমাকে মেপে দিছে আমি আমলে আনবো ইচ্ছা মতো আমি বানাউট কিছু করব না আর যতটুকু আমার জন্য আছে আমার মন মতো কাইটা খাটো করব না এর নাম ইসলাম কথা বলেন ঠিক ঠিক না তাহলে সালামটা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবেন এই সালামটা সবচেয়ে বেশি কে সালাম মানে দোয়া আর সালাম মানে শান্তি আলাইকুম মানে তোমার উপরে অরহমাতুল্লাহ মানে আল্লাহর রহমত অবরাকাতু মানে আল্লাহর বরকত কত দামি তিনটে দোয়া কত দামি তিনটে দোয়া তাহলে এত ভালো দোয়া সবচেয়ে বেশি পাবে কে সবচেয়ে আপন সবচেয়ে যে আপন বেশি এই ভালো দোয়া সে পাবে না আমার সবচেয়ে আপন আমার মা কাজী সালামটা বেশি পাবে কে তারপরে আপন আমার আব্বা সালাম বেশি পাবে কে এরপরে আপন আমার সন্তান সালাম বেশি পাবে কে এরপরে আপন আমার স্ত্রী সালাম বেশি পাবে কে স্ত্রী আর এই কয় জায়গায় সালাম দিতে যে লজ্জায় নাক কেটে যায় ওরে আল্লাহবারে ওলা সালাম দে তা কি গালা গালি হচ্ছে আবালের মারে সালাম দেয় কি ভাবে এ কি এ কি কোন হুজুরি ভালাই বললাম বউরে বলে সালাম দেয় কথা নিজের সন্তানরে সালাম দে কারে দেয় সালাম রাস্তার মিটাকে দোয়া দিয়ে বলি দেখছো আর আব্বা মা আপনজনকে জনকে তুমি সালাম দিয়ে দোয়া দেবা না তোমার মতো কীর্পন হতে পারে না আনাড়ি হতে পারে না কতক্ষণ এই জন্য বেশি বেশি সালাম হবে ঘরের ভিতরে আপনি দেবেন সালাম সেও দেবে উত্তর দুই এটা সালাম উত্তরের একই তর্জমা সালামার উত্তরের একই তর্জমা সালাম উত্তরের একই তর্জমা সালাম দিয়া সুন্নত নেকি নব্বই দে উত্তর দিয়া ওয়াজিব নেকি দশটা কারণ এ জাগার শূন্যতে নেকি বেশি কারণ কি যে ওই ওয়াজিবটা আসছে তো শূন্যতের ওসিলায় ওয়াজীব রা আসছে শূন্যতের ও সিলাই কাজে জায়গা শূন্যতের দাম ওয়াজিবের সাইতে কথা কি বোঝা গেছে